হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পাহাড়িদের ট্রেডিশনাল খাবার মুন্ডি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে সেই মুন্ডিটা বানানো হচ্ছে। তো প্রথমে এখানে সিদ্ধ করা রাইস নুডলসটা দেওয়া হলো, তার উপর পেঁয়াজ বেরেস্তা, তার উপর ব্ল্যাক পেপার, এর সাথে চিলি ফ্লেক্স, তারপর দেওয়া হলো একদম ছোট সাইজের গুঁড়া করা চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা দুই চামচ দেওয়া হলো। এরপর দেওয়া হলো পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর দেওয়া হলো লেবুর রস। লেবুটা তাদের পাহাড়ি লেবু ছিল হয়তো, লেবুটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তারপর পাশের চুলা একটা চিকেন স্টক বানানো হচ্ছিল। তো চিকেন স্টক থেকে একটা চিকেন নিয়ে সে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিচ্ছিল। আর এই চিকেন স্টকটা আদা, রসুন, পেঁয়াজ, চিকেন আর সামান্য একটু হলুদ আর লেবু দিয়ে সিদ্ধ করা হচ্ছিল। তো এই চিকেন স্টকটা থেকেও খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, কারণ ওরা লেবু যেটা ইউজ করে ওই লেবুটা খুবই ফ্লেভারফুল। লেবুটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম। তো মোটামুটি মুন্ডিটা বানানো শেষ। সব শেষে সে চিকেন স্টক থেকে বড় চামচের দু চামচ চিকেন স্টক এখানে দিয়ে দিল। তো ফাইনালি তৈরি হয়ে গেল পাহাড়িদের ট্রেডিশনাল খাবার মুন্ডি। তো সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ এটা বানানো খুবই সোজা আর খেতে খুবই সুস্বাদু।